এই বাংলাদেশের মধ্যে যুদ্ধ লেগেছিল, আবু সাইদ শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে। আবার একজন আলেমকে এই অন্ধকার ঘরের মধ্যে, আপনারা জানেন এই অন্ধকার কূপ ঘরের মধ্যে তারা জেলখানার মধ্যে পুরে একজন আলেমকে চল্লিশ দিন পর্যন্ত চোখ বেঁধে রেখেছে, তার শরীরের প্রত্যেকটা কাপড় খুলে ফেলেছে, উলঙ্গ করেছে এবং তার সামনে নারীকে ছেড়ে দিয়ে বলছে, এই নারীর সাথে তুই জেনা কর, তাহলে তোকে ছেড়ে দেব। তার ইমানের পাওয়ার কেমন ছিল প্রিয় ভাইয়েরা আমার? বাংলাদেশের আলেম, এই বাংলাদেশের আলেমের কেমন ইমানি দীপ্ত, কেমন ইমানি পাওয়ার ছিল, কেমন সাহাবীদের মতো পাওয়ার ছিল। একজন সাহাবীকে স্বৈরাচারী বাদশা ধরে বলছেন, শুকুরের গোস্ত আর মদ তোমাকে খেতে হবে, শুকুরের গোস্ত এবং মদ খেতে হবে। বলছে জীবন দিব কিন্তু শুকুরের গোস্ত আর মদ খাবো না। এই আলেম, সেই আলেম, সেই সাহাবীর উত্তরসূরি, দেখেন তাকে উলঙ্গ অবস্থায় রাখা হয়েছিল এবং নারীদের ধর্ষণের জন্য বলা হয়েছিল। একটা মানুষকে চল্লিশ দিন গোসলের পানি দেওয়া হয় নাই, চল্লিশ দিন পর্যন্ত তাদেরকে এই অন্ধকার ঘরের মধ্যে, জেলখানার মধ্যে, সেই ভয়ঙ্কর কুঠুরের মধ্যে তাদের তারা রয়ের এজেন্টরা তাদেরকে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে। এই ভারতের রয়ের এজেন্টের মূল মূল যে বিষয় ছিল, তাদের মূল এক নম্বরে ছিল আলেম ওলামা, আর এই দেশ থেকে ইসলামকে শেষ করে দিবে। দ্বিতীয় নাম্বারে এই দেশ থেকে শিক্ষা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিবে। ভাইরা আমার, রয়ের গোপন এজেন্টের মাধ্যমে যে কথাগুলো, তথ্যগুলো, রেভুলেশনগুলো প্রকাশ পাচ্ছে আজকে, সর্বপ্রথম তাদের টার্গেট ছিল বাংলাদেশ থেকে ইসলামকে শেষ করে দেয়া। ইসলামকে শেষ করে দিতে হলে আলেম ওলামাকে ধরতে হবে, কারণ একজন আলেম হাজার ছাত্র গড়ার কারিগর। একজন আলেমকে যদি আমি বন্দি করে শেষ করতে পারি, হাজার ছাত্র জীবনকে আমি নষ্ট করে দিতে পারবো। এরপরে দেখেন মাদ্রাসাগুলোকে চেক করা হলো, মাদ্রাসাগুলোকে জঙ্গি আখ্যায়িত করা হলো, মাদ্রাসার কোরআনকে পায়ের তলে রেখে রেখে বিস্তল খোঁজা হয়েছে। এই ইতিহাস জাতি ভুলে যায় নাই, রয়ের এজেন্টরা করেছে। এরপরে যখন তারা ভার্সিটিতে, কলেজে যখন হাত দিল, তখন ছাত্র জনতা আর মেনে নিতে পারে নাই, ঠিক কিনা? দুই হাজার আঠারো সালের পর থেকে কোটা আন্দোলন, নিরাপদ সড়ক চাই যুবকগুলো যখন আন্দোলন করলো, প্রধানমন্ত্রী দেখলো আরে শুধু মাদ্রাসার ছাত্রদেরকে ধরে পড়লেই হবে না, আলেম ওলামাকে ধরে ধরে জেলখানায় পড়লেই সংবাদ সম্মেলন থামানো যাবে না। আজকে থেকে তোমরা কলেজ এবং ভার্সিটির ছাত্র ছাত্রীদেরকেও তোমরা আজকে থেকে চোখে চোখে রাখো, তাদেরকে পাহারা দিয়ে রাখো, তোমাদের নিয়ন্ত্রণে রাখো। এই জন্য রাজনীতির মধ্যে দুইজন সন্ত্রাসী দল গঠন করলো, সন্ত্রাসী দলগুলোকে অস্ত্র দিল, শস্ত্র দিল, নারী দিল, টাকা দিল, মদ দিল। এই শস্ত্র অস্ত্র দিয়ে তাদেরকে এতটা শক্তিশালী তারা দলে পরিণত করলো ছাত্রলীগ আর যুবলীগ দলকে।
তারা এমন শক্তিশালীতে পরিণত করলো, তাদের মধ্যে রয়ের এজেন্ট ঢুকিয়ে দিল। আজকে দেখেন বাংলার মানুষকে তারা পিটিয়েছে, মেরেছে, হত্যা করেছে। মুগ্ধর মা বাবা তার সন্তানের জন্য আত্মচিৎকার করছে। আজকে দেখেন আবু সাইদের মা বাবা তার সন্তানের কবরের বাঁশটা ধরে ধরে চিৎকার মেরে মেরে কান্না করছে। প্রিয় ভাইয়েরা আমার, কত মা তার সন্তান ফেরার অপেক্ষায় রয়েছে, গুম হয়ে গিয়েছে। গণভবনের পাশে হত্যা, গণহত্যা করে মানুষদেরকে পুঁতে রাখা হয়েছে। কত মানুষকে সালার বস্তার মধ্যে পুড়ে রেখেছে, কত মানুষকে নদীর মধ্যে ফেলে দিয়েছে, কত মানুষকে আপনারা দেখেছেন হাতির ঝিল সেই প্রখ্যাত জায়গায় সে পানির মধ্যে মানুষকে চুবিয়ে মেরেছে, হত্যা করেছে, নির্যাতন নিপীড়ন করেছে, যে রয়ের এজেন্টরা মিলে মিলে করেছে। আজকে দেখেন শাপলা চত্বর সহকারে বড় বড় ঢাকার জায়গাতে ফ্লাইওভারের ওপরে তাদের হাত পা বেঁধে উলঙ্গ করে তাদেরকে জাঙ্গিয়া পরিয়ে পরিয়ে বাংলাদেশের মানুষ পিটিয়ে পিটিয়ে তার হত্যার প্রতিশোধ আজকে দেখিয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, মানুষ মানুষকে কখনো ছাড় দেয় না। সময় পরিবর্তন হলেই আপনারা মনে রাখবেন, সময় পরিবর্তন হলেই অস্থিতিশীল দেশ যখন পরিবর্তন হয়ে যাবে, জুলুম থেকে যখন মাজলুমের হাতে চলে আসবে, মাজলুম তখন ওই জালিম শাসকদের উপর, স্বৈরাচারীদের উপর সঠিক বিচারের জন্য তারা টর্চার শুরু করে দেবে, সঠিক বিচারের জন্য তারা পাগল পারা হয়ে উঠবে। আজকে দেখেন রদেরকে ধরে ধরে উল্টা করে পিটাচ্ছে, আর ভারতের সরকার লাফাচ্ছে, ভারতের মিডিয়াগুলো লাফাচ্ছে, ভারতের আর্মিগুলো লাফাচ্ছে। আমার দেশের মানুষ যায় নাই, আমার দেশের র যায় নাই। যখন মার শুরু করেছে বাংলার মুসলমান লাফাতে লাফাতে বলছে, আর একটা মানুষকে যদি ভারতের মারা হয় বাংলাদেশের উপর হুমকি ধুমকি তারা দেয়া শুরু করেছে। আমাদের রাষ্ট্রপ্রধান বলছে বাংলাদেশের উপরে হুমকি ধুমকি দিয়ে লাভ নাই, বাংলাদেশ পিছিয়ে থাকার দেশ নয়। উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে হানাদার বাহিনীকে নয় মাস যুদ্ধ করে তারা পরাজিত করে পাঠিয়েছে। আবার দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারী ষোলো বছর ধরে যারা দেশটাকে শোষণ করে খেয়েছে তাদেরকে মাত্র মাত্র বিশ দিনের মধ্যে তাদেরকে দেশ ছাড়া করেছে। তোমরাও যদি বাংলাদেশের উপরে হানা দাও, তোমাদেরকেও এক মাসের মধ্যে তোমাদেরকেও বিদায় করে ফেলবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আজকে দেখেন গোটা বিশ্ববাসী এই ছাত্রদের দিকে তাকিয়ে আছে যে ছাত্র, এই যুবকরা পারে, সব পারে, তাদের শক্তি দিয়ে তারা সাগরের ঢেউকে পরিবর্তন করতে পারে, তারা বাতাসের গোতকে তারা থামিয়ে দিতে পারে, তাদের যে শক্তি, তাদের যে ব্রেন, এটা দিয়ে তারা গোটা পৃথিবীকে থামিয়ে রাখতে পারে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা বেশি কথা বলতে চাই না। যে ভাইরা হত্যা হয়েছে, জুলুমের শিকার হয়েছে, যাদের নিয়ন্ত্রণে মানুষদেরকে মারা হয়েছে, আজকে দেখেন তাদের বিচার হয়েছে। অনেক পুলিশের প্রধানকে সাসপেন্ড করা হয়েছে, অনেক র্যাব বাহিনীকে সাসপেন্ড করা হয়েছে, কারাগারের মধ্যে কিছু মানুষকে ঢোকানো হয়েছে। আমরা চাই চিরণ অভিযান করে আরও কিছু মানুষকে সাঁতায় বাছাই করা হোক এবং আমরা দেখতে চাই পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিশেষ করে তিনটা বাহিনী, চারটা বাহিনী আমরা দেখতে চাই তারা যেন কোনো সরকার উঠলে কোনো সরকারের দালালি না করে, তারা রাষ্ট্রের দালালি, জনগণের পায়ে দালালি করে জনগণের নিরাপত্তা যেন তারা নিশ্চিত করে তারা দেশে বসবাস করে, তারা যেন গুলি চালায়। আমরা এটা সামনে দেখতে চাই কি যায় না? সবাই একমত মুসলমান? যদি একমত হও, তোমরা এটা মনে রেখো, তোমরা যেমন করে দেশটাকে স্বাধীন করেছো তেমন করে তোমাদেরকে এই স্বাধীনতা রক্ষা করতে হবে ইনশাআল্লাহ। পড়েন।